আশা করি সবাই ভালো আছেন এবং আপনারা সবসময় ভালো থাকেন সেটা চাই। তো এখন আমি আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব অবশ্যই এটা সবার উপকারে আসবে। তো ভিডিওটা দেখাবো যে আপনার মেমোরি, আপনার প্লে স্টোরে অ্যাপগুলো ইনস্টল করলে সেগুলো আপনি কিভাবে আপনার মেমোরি কার্ডে নেবেন। আর দেখা যায় আমরা অনেক সময় অ্যাপ ইনস্টল করলে তারপর আপনার ওই অ্যাপটা আনইনস্টল দিলে ওইটা আবার পরে প্লে স্টোর থেকে ইনস্টল দিতে হয়। তো আমি যে এখন যে ভিডিওটি শেয়ার করবো এটা থেকে আপনি সরাসরি আপনার ফোনে ব্যাকআপ রাখতে পারবেন। তো সেজন্য আপনাকে প্রথমে প্লে স্টোরে যেতে হবে এবং ইজি অ্যাপ ব্যাকআপ নামে এই সফটওয়্যারটি আপনাকে ইনস্টল করতে হবে। তো অ্যাপটি আমি ইনস্টল করে রাখছি অনেক আগেই, এটা আমি সবসময় ইউজ করি। তো আপনাদের ভালো লাগলে এটা আপনারা ইউজ করতে পারেন। তো এটা ইউজ করার পর আপনি এটা ওপেন করবেন। তো ওপেন দেখুন আপনার যতগুলি অ্যাপস আছে সবগুলি এখানে শো করবে। এই দেখুন সবগুলো অ্যাপ আপনার এখানে শো করছে। তো এখন আমি যদি চাই এখান থেকে এই এটাই আমি ব্যাকআপ করব। তো এই দেখুন এখানে লেখা ব্যাকআপ। তো ব্যাকআপ লেখা দেখলেন, আমি ব্যাকআপ দিয়ে দিচ্ছি অলরেডি। তো এখন আমি এটা আমার মেমোরি কার্ডে যাব। আমার মেমোরি কার্ড এখন যে আপনার অ্যান্ড্রয়েড নামে যে আপনার এটা আছে, এটা ভিতরে আমার অ্যাপটা ব্যাকআপ করা আছে। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন files, easy backup app. Already আমি এখানে পঞ্চান্নটা অ্যাপস আমি ব্যাকআপ রেখে দিয়েছি। দেখুন এগুলো সব আমার অ্যাপস ব্যাকআপ রাখা। তো আমি এইমাত্র যে অ্যাপসটি আপনাদের ব্যাকআপ রেখে রেখেছি সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। সরি, এটা হয়তো বা আমার ফোন মেমোরিতে ফোন মেমোরিতে জি, এটা আমার হয়তো বা ফোন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সরি বন্ধুরা, এই অ্যাপগুলো আমার সবই ব্যাকআপে রাখা, তাই এটা আমার শো করছে না। তো সব অ্যাপগুলো আমার এখানে ব্যাকআপে রাখা আছে। দেখি এটা, তো আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। এটা খুবই একটি সুন্দর সফটওয়্যার, আমি অনেক দিন যাবত এটা ইউজ করছি।
তো বন্ধুরা দেখুন, এগুলো আমার সবই ব্যাকআপ অ্যাপস। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।